ভাই, ভাই, 2 দিন ধরে কিছু খাই না ভাই। ভাই, কিছু দেন ভাই, ভাই। ভাই, মোরে কেউ কিছু দিলে ভিডিও বানায়, ছবি তোলে, তা আপনি ভিডিও বানাইবেন না?
ভাই, ভিডিও করে কি হইবে? ভিডিও তো একমাত্র উপরওয়ালাই করতে আছে।
ভাই, আপনার মতো ভালো মানুষ এই দুনিয়ায় নাই। আল্লাহ, তুমি ভাইর মনের আশা পূরণ করে দিও আল্লাহ।
No, no, no.
ভাই, ভাই, 2 দিন ধরে কিছু খাই না ভাই। ভাই, কিছু দেন ভাই, ভাই। ভাই, মোরে কেউ কিছু দিলে ভিডিও বানায়, ছবি তোলে, তা আপনি ভিডিও বানাইবেন না?
ভাই, ভিডিও করে কি হইবে? ভিডিও তো একমাত্র উপরওয়ালাই করতে আছে।
ভাই, আপনার মতো ভালো মানুষ এই দুনিয়ায় নাই। আল্লাহ, তুমি ভাইর মনের আশা পূরণ করে দিও আল্লাহ।
No, no, no.